না না বাবা, কি তোমার আম্মু বলছে, আমি আমি তো বলি নাই।
কি হইছে?
আরে ও এভাবে বলে নাই।
কেন কেন রাহা?
আচ্ছা আচ্ছা, তোমার আম্মু তোমাকে এভাবে বলে না, ও বলছে আর কি যে বড় হইয়া মানে আমাকে রেখে যাইবো না আর কি বিয়ে কইরা। ও বলছে আর কি, রাহা বলছে যে বড় হইলে তো বিয়ে দিতেই হয়।
না দিব না।
তোমাকে বিয়ে দিব না বাবা। আচ্ছা থামো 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 বাবা। আচ্ছা আচ্ছা, আমি তোমাকে কখনো মনে করো বিয়ে দিব না, ঠিক আছে? তুমি বাবার কাছেই থাকবা। আচ্ছা কান্না করো, তুমি কান্না করলে আমার খারাপ লাগে না? কান্না করো না।
বাবা, আমার ফোনটা কোথায় গেল?
এই কোথায় তোমার ফোনটা? এই যে এখানে।
তুমি শোনো আমাকে ফোনের গান, এই গানটা। এই ছোট বাচ্চাটার মতো আমি কখন বড় হবো? ওর মতো বাবা মেয়েটার মতো।
তুমি না থাকলে তো আমি এভাবে একা একা বসে বসে কান্না করবো, শুয়ে শুয়ে।
আরে ও তো আমার মতো হাইটে একটু বলেছে।
তুমি আমাকে ছেড়ে যেও না।
আমি যখন আমার মতো বড় হবো তখন কি তুমি আমার সাথে খেলা করবে ভাবে?
হ্যাঁ খেলবো।
এটা কি তুমি করবো নি?
আচ্ছা
আমি
আর কান্না করো না বাবা।
তুমি কেন কান্না করেছিলে ফারিস্তা?
কেন কান্না করছিল বাবা?
আমার বছর বিয়ে দিয়ে দেবে।
আমি তো এটা বলিনি। আমি বলছি বড় হলেই বিয়ে দিয়ে দিতে হয়। তুমি বড় হলেও তো তোমাকে বিয়ে দিয়ে দিতে হবে। আমি এটা বলেছি।
আমি বিয়ে এটা এখানে যাবো না, বাবা
ও আমাকে ছেড়ে যাবে না, আমার কলিজা কখনো যাবে না আমাকে ছেড়ে, তাই না বাবা?
থাকবো
আচ্ছা কোথায় থাকবা?
বাসায় তোমার কাছে। যখনই ওই বাচ্চাটার মতো বড় হবো তখনই তোমার কাছে আমি থাকবো।
তুমিও কি ইমোশনাল হয়ে পড়ছো নি?
শোনো ফারিশতা, ফারিশতা, তোমাকে বিয়ে দিই আমরা, তোমাকে আমাদের বাসায় রেখে দেবো।
বলতো বিয়েতে রেখে দেবে।
না বাবা,
আচ্ছা যাও, বিয়েই দিব না, ঠিক আছে?
তোমাকে বিয়ে দেবো না, ঠিক আছে?
বাবা তোমার তো ফোনটা ভেঙেই গেল এই জায়গাগুলো। বা তোমার এই জায়গাগুলো ভেঙে গেছে, বা তোমার এই জায়গাটা ভেঙে গেছে তো কেন?
হ্যাঁ বাবা, তুমি ফেলে দিছিলা যে জন্য।
তখনই আমার কাছে টাকা আসে, তখনই তোমাকে একটা নতুন বড় ফোন কিনে দেবো।
আচ্ছা বাবা,
বাবা এটা নষ্ট এটা ভালো না, এটা তখনই নষ্ট হয়ে যাবে, তখনই ফেলে দেবো আমি।
আচ্ছা।
আমার একটা না, শুধু তোমার জন্য ফোন কিনবো,
তুমি বড় হয়ে কি চাকরি করবা? কি করবা? টাকা কোথায় পাবা?
আর আমি বড় ফোনটাই দেবো।
তোমার বড় ফোনটা দিবা?
জি।
তোমার বড় ফোনটা কোথায়?
নিয়ে চার্জ নিয়ে আসবে বা একটা রোগকে দিয়ে পাঠাবে আমার আব্বা।
কে পাঠাবে? তোমার আব্বা পাঠাবে?
জি
পরে তোমার বড় ফোনটা আমাকে দিবা?
জি।
আচ্ছা বাবা, আমার কলিজা।
তুমি ওইখানে ওইখানে কাজও করতে পারবা।
কাজও করতে পারবো,
ওইখানে আমি ধরতে পারি না, আমার যদি মুখে পড়ে যায়।
তাই আমাকে দিবা?
হুম।
তুমি বড় হয়ে কি হতে চাও?
ডক্টর।
ডক্টর হবে তুমি?
হুম।
ডক্টর হয়ে কি করবা?
আমি তোমার কাছে ডক্টর হয়ে থাকবো।
তুমি ডক্টর হয়ে আমার কাছে থাকবা?
তখনই রোগী আসে তখনই করবো।
আচ্ছা,
রুগী আসে যখন তখনই করবে।
মানে যখন রুগী আসবে মানে ও ডাক্তারি করবে, করে করে বাবার কাছে চলে আসবে, তাই?
হুম।
আচ্ছা, রুগী আসলে রুগী দেখে টাকা পাবা যে, টাকাগুলো পরে কাকে দিবা?
তোমাকে
আচ্ছা,
আমাকে দিবা না?
না, তোমাকে দশ টাকা দেওয়া হবে,
কেন? মা, আমাকে তুমি দশ টাকা দিবা মাত্র?
না দিব, বলো তোমাকেও দিব।
তোমাকে পাঁচ টাকা দেওয়া হবে।
এখন বলে পাঁচ টাকা।
তুমি ওকে কষ্ট দিছো না?
আমার লাগবেই না, আমার লাগবেই না।
ওকে
মা
না বলো দিব তো, বলো বাবাকে বেশি দিব, তোমাকে একটু কম দিব।
দিব তো, বাবাকে বসে দেবো, তোমাকে একটু কম দেব, হবে?
জানি না।
বলছে হ্যাঁ হবে না, হয় না।
হবে।
বাপ মেয়ের কি অভিনয় মায়া মা।
এই সর্বনাশ,
বাবা সামনে আমার গান শোন।
হুম।
আবার গান শুনবে, আবার ইমোশনাল হবে। এই গান ফারিস্তা যখনই শুনে তখনই সে ইমোশনাল হয়ে পড়ে।
তখন গানটা শুনি এখন আসো।
আর শোনার দরকার নেই, বেশি শুনলে পরে কষ্ট বাড়বে, বুঝছো?
না, এখন শুনি আর একটু
এখন আমরা গল্প করি। আরে।
আমার ফোনে।